নমস্কার, আজকে আপনাদের জন্য একটা বিশেষ মন্ত্র এনেছি, যে মন্ত্রটা ঠিকভাবে যদি ভক্তি সহকারে ব্যবহার করেন তাহলে আপনার মনের শান্তি আর সাকসেস দুটোই আসবে। মনের শান্তি আর সাকসেস দুটো একে অপরের পরিপূরক। আপনার যদি সাকসেস না থাকে তাহলে আপনার মন অশান্ত হবে, স্বাভাবিক। আপনি যেটা পাওয়ার কথা সেটা পাচ্ছেন না, অনেক চেষ্টা করেও পাচ্ছেন না। যদি তাই হয় তাহলে আপনার মন অশান্ত হবেই। আর যদি অন্য কোনো কারণে আপনার মন অশান্ত হয় তাহলে সাকসেস পাবেন না, কারণ আপনার মন অশান্ত বলে আপনি কোনো কাজই পূর্ণ মানসিক জোর দিয়ে কনসেন্ট্রেট করে করতে পারছেন না, তাই সাকসেস আসবে না। সাকসেস পেতে গেলে দরকার হচ্ছে গিয়ে পুরো কনসেন্ট্রেশন, পুরো মনের জোর, সেটা দিতে পারছেন না, কাজেই আসবে না। তাহলে এই দুটো খুব কাছাকাছিভাবে রিলেটেড। কারোর বাড়িতে অশান্তি বলে তিনি কর্মক্ষেত্রে ঠিকভাবে করতে পারছেন না কাজ, কারোর কর্মক্ষেত্রে নানান অশান্তি বলে বাড়িতে মেজাজ খিঁচড়ে থাকছে, আবার কারোর ক্ষেত্রে দুটোই তাই। অবশ্য যে কোনো একটা চলতে বেশি দিন থাকলে দুটোই তাই হবে। আপনি বাড়ির তে যদি বাইরের রাগ নিয়ে এসে দেখান তাহলে বাড়ির পরিবেশও দূষিত হবে, আর বাড়ির পরিবেশের উষ্মা বা যাই হোক না কেন সেটা যদি বাইরে দেখান তাহলে সেখানেও হবে। আপনার কর্মক্ষেত্রে তো কেউ শুনবে না যে আপনি বাড়িতে হাজব্যান্ড বা ওয়াইফের সাথে ঝগড়া করে এসছেন বা বাড়িতে অশান্তি চলছে, সেটা কেউ শুনবে না। তো সেই জন্য এই রকম যদি সিচুয়েশান হয় তাহলে এই মন্ত্র ভক্তি সহকারে পাঠ করুন রোজ। এখানে ভক্তিটাকে জোর দিচ্ছি, যে কোনো মন্ত্রের ক্ষেত্রেই তাই, কিন্তু এই মন্ত্রটার ক্ষেত্রে সবচেয়ে বেশি। কেন না আপনি এই মন্ত্রটা যার উদ্দেশ্যে বলছেন, যার উদ্দেশ্যে জপ করছেন তিনি কে? না আপনি টাকা পয়সা ইনকামের জন্য যাকে পুজো করেন তিনি ওনার পা টেপেন। সংস্কৃতে একটা কথাই আছে যে তুমি ধনসম্পদের জন্য যার পুজো করো সে যার পা টেপে তুমি তাকে ভক্তি ছাড়া কি দিতে পারো? সেই জন্য বিষ্ণুকে কেবলমাত্র বিষ্ণু নারায়ণ কেবলমাত্র ভক্তিতে সন্তুষ্ট, তাকে সোনার উপর দিয়ে আপনি সুবিধা করতে পারবেন না, আপনি কত দেবেন। তো সেই জন্য এই মন্ত্রের বিশেষ প্রয়োগ হচ্ছে গিয়ে মনের ভক্তি উজাড় করে দেওয়া। আপনার যদি ভক্তি এবং বিশ্বাস সম্পূর্ণভাবে থাকে আপনি সাকসেস সম্পূর্ণভাবে পাবেন, পাবেনই পাবেন, গ্যারান্টিড। তা সেই জন্য এইটা মাথায় রেখে ভাববেন যে এই ব্যাপার।
তা এর প্রয়োগ খুব সোজা। একটা শুক্লপক্ষের বৃহস্পতিবার বা কোনো পূর্ণিমার দিন থেকে শুরু করুন। পূর্ণিমার দিন বা শুক্লপক্ষের বৃহস্পতিবার। শুক্লপক্ষ মানে কি না, যখন অমাবস্যার পরের দিন থেকে শুরু হয় শুক্লপক্ষ, যখন আস্তে আস্তে চাঁদ বাড়ে তখন। সেখানে আপনার কি করণীয় না, সকালবেলা উঠে চান করলেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে মনকে শুদ্ধ রেখে, অন্য কিছু ভাবতে ভাবতে গিয়ে কাজ করলে হবে না, তাই নয় কি? আপনি মনে মনে ভাবছেন যে অমুক কি রিলসটা ছেড়েছে দেখি, বা ইনস্টাতে ছবিটা দিতে হবে আজকে ঠাকুরের সাথে, আমি সব দেখি, আমার ফিডে তো আসে, সে আমি ইচ্ছে করি আর নাই করি, আসতে আসে তো বটেই, দেখি ঠাকুরের পাশে দাঁড়িয়ে সেলফি দিচ্ছে কি না মন্ত্র পাঠ করছেন। তা তাহলে কনসেন্ট্রেশনটা কার কোথায়? ইনস্টার ছবির ওপর, ঠাকুরের ওপরেও নয়, মন্ত্রের ওপরেও নয়। কাজেই ঠাকুরও ওই আপনার ইনস্টা আর ইনস্টার ছবিতেই কনসেন্ট্রেশন দেবেন, আপনার সাকসেসের দিকে দেবেন না। সেই জন্য পূর্ণ ভক্তিতে করুন, অবশ্যই ফল পাবেন। তাহলে বৃহস্পতিবার সকালে বা শুক্লপক্ষের বৃহস্পতিবারের সকালে বা কোনো পূর্ণিমার দিনকে আপনি চান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে লক্ষ্মীনারায়ণের ফটো বা খালি বিষ্ণুর ফটোর সামনে দাঁড়ান, মনে মনে গণেশজিকে প্রণাম করুন, তারপর এই মন্ত্র একশো আট বার জপ করুন। শুরুর দিনে একশো আট জপ করুন, পরের দিনে প্রত্যেক দিনই করতে হবে এবার তারপর থেকে। যদি আপনার সময় না হয় আঠাশ বার অন্তত করুন, কিন্তু একদম থামিয়ে দিলে হবে না। আর আঠাশ বলছি বলে যে উনতিরিশ করবেন না তা নয়, যত বেশি পারেন তত ভালো, যত বেশি দেবেন তত মিষ্টি হবে, যত চিনি বেশি দেবেন। তো সেরকমই যদি আপনি বেশি করতে পারেন তো আরও ভালো। তাহলে এবার মন্ত্রটা শুনে নিন, আমি ডেসক্রিপশানে লিখেও দেবো। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। এই মন্ত্র আপনি মনে মনে জপ করুন একশো আট বার। প্রথম দিন অবশ্যই একশো আট বার বা তার বেশি। পরের দিনগুলোতে একশো আট করতে পারলে তো খুবই ভালো, নইলে অন্তত আঠাশ বার করবেন। যতদিন না আপনার সাকসেস আসে ততদিন আপনাকে এটা চালিয়ে যেতে হবে। আমি যেভাবে উচ্চারণ করে জোরে বললাম সেরকম পাড়া পড়শিকে জানিয়ে না করলেও চলবে, যত কম লোক জানে তত ভালো। মনে মনে করুন বা উচ্চারণ করে বলুন, ঠিক আছে, মনে মনে বললে সব থেকে ভালো। নিজের মনের আকুতি তাকে জানান, দেখবেন অবশ্যই ফল পাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখছেন বলে, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্যও ধন্যবাদ। বেল আইকনটা টিপে দিন যাতে আপনার কাছে আমাদের অন্যান্য ভিডিওর নোটিফিকেশানটা আসে। এরকম ভিডিও আমরা অনেক দিয়েছি এবং নিয়মিত দিয়ে থাকি, অনেক দেব। আমাদের কমেন্ট বক্সে জানান যে মন্ত্র পাঠ করে আপনি কেমন ফিল করছেন, এবং সাকসেস পেলে তো অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে শুভকামনা জানাই। নমস্কার।